কারবালার ইতিহাস মানব সভ্যতার এক অবিস্মরণীয় অধ্যায়। ছশো আশি খ্রিস্টাব্দে একষট্টি হিজরির মোহররম মাসে ইরাকের কারবালা প্রান্তরে সংঘটিত হয় এক ভয়াবহ যুদ্ধ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসাইন ইবনে আলী ছিলেন এই ঘটনার কেন্দ্রবিন্দু। তিনি তার পরিবার ও অল্প সংখ্যক সঙ্গী নিয়ে অন্যায় ও স্বৈরাচারের বিরুদ্ধে যে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিলেন, তা আজও মুসলিম উম্মার হৃদয়ে অনন্ত শিক্ষা হয়ে রয়েছে। হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ উমাইয়া খিলাফতের ক্ষমতায় বসেন। ইয়াজিদ তার শাসনের প্রতি আনুগত্য বা বাইয়াত আদায় করতে চান ইমাম হোসাইনের কাছ থেকে। কিন্তু ইমাম হোসাইন স্পষ্ট জানিয়ে দেন যে তিনি অন্যায়, অবিচার ও স্বৈর শাসনকে মেনে নেবেন না। তিনি কুফার জনগণের আহ্বানে কুফার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, কিন্তু ইয়াজিদের বাহিনী তাকে এবং তার পরিবারকে কারবালা প্রান্তরে অবরুদ্ধ করে ফেলে। ফোরাত নদীর তীরে তাদের পানির প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়। দুদিন তৃষ্ণায় কাতর হতে থাকেন হোসাইনের পরিবার ও সঙ্গীরা। দশ মহরম আশুরার দিন ইমাম হোসাইন এবং তার সাহসী সঙ্গীরা ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। এই যুদ্ধে ইমাম হোসাইন, তার ভাই আব্বাস, তার ছ মাসের শিশুপুত্র আলী আসগর সহ পরিবার ও অনুগামীরা একে একে শাহাদাত বরণ করেন। তাদের আত্মত্যাগ ইতিহাসে চিরস্থায়ী হয়ে রইল। কারবালা শুধু একটি যুদ্ধ নয়, এটি ন্যায় ও সত্যের জন্য অটল অবস্থানের প্রতীক, অন্যায় শক্তির কাছে আপোষ না করার এক অনন্য উদাহরণ। শিয়া মুসলমানদের কাছে কারবালা তাদের বিশ্বাসের কেন্দ্রে অবস্থান করে, যেখানে ইমাম হোসাইন আত্মত্যাগের মহান প্রতীক। অন্যদিকে সুন্নি মুসলমানরাও ইমাম হোসাইনকে রাসুলের প্রিয় নাতি ও এক মহৎ শহীদ হিসেবে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। আজও লক্ষ লক্ষ মানুষ কারবালায় গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এই পবিত্র ভূমি মুসলিম বিশ্বের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। কারবালা আমাদের শেখায় যে সত্যের পথে দাঁড়িয়ে থাকা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এবং মানবতার কল্যাণে আত্মত্যাগ করা একজন মুমিনের প্রকৃত গুণ। কারবালা তাই শুধু ইতিহাস নয়, এটি একটি চিরন্তন শিক্ষা যা মানব সমাজকে সত্য, ন্যায় ও ত্যাগের পথে অনুপ্রাণিত করে আসছে যুগ যুগ ধরে।